ময়দান এলাকায় এই অস্থায়ী মঞ্চ খুলে দেওয়ার সম্ভাব্য কারণ ও পরিপ্রেক্ষিত সম্পর্কে জানিয়েছেন আমাদের কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সী।
দুপুর 3:30 নাগাদ গান্ধী মূর্তির পাদদেশে দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের যে অবস্থান মঞ্চ সেটি খোলবার প্রস্তুতি শুরু হয়েছে এবং ভারতীয় সেনাবাহিনী তাদের একটি টিম তারা ঘটনাস্থলে আসে এবং সেই স্ট্রাকচারকে খুলে ফেলা হয়। জানিয়ে এই মুহূর্তে প্রবল বিতর্ক, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন এবং ভারতীয় সেনাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করছেন তিনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সী। আমি যাব মূলত কি কারণে ভারতীয় সেনা এই স্ট্রাকচার খুলে ফেললো এবং এটার নেপথ্যে কি কি নির্দেশ রয়েছে?
দেখো সৌরজ্যোতি, যেটা মনে রাখতে হবে, সমস্ত দূরদর্শন বাংলার যারা দর্শক তাদেরকে মনে রাখতে হবে যে ময়দান এলাকা বলে কলকাতার যে এলাকাটাকে বলা হয়, এই ময়দান এলাকাটা সম্পূর্ণভাবে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, সেনাবাহিনীর যে ইস্টার্ন কমান্ড তাদের নিয়ন্ত্রণে, এবং এই এলাকায় কোনো রকম পরিকাঠামো তৈরি করতে গেলে সেনাবাহিনীর অনুমতি লাগে। এবং এখানে দর্শকরা নিশ্চয়ই জানেন যে এই ময়দান এলাকায় বিভিন্ন ক্লাবের টেন্ট আছে। এখানে নিয়মটা হচ্ছে যে কোনো টেন্ট তার কোনো পার্মানেন্ট স্ট্রাকচার হবে না, এক, এবং যদি কোনো অন্য কোনো একটা সাময়িক পরিকাঠামো তৈরি করতে হয় সেখান থেকেও সেনাবাহিনীর যে অনুমতি, সেই অনুমতিটা প্রয়োজন। এখানে সেরকমই কোনো একটা জায়গাতে বোধহয় গণ্ডগোল হয়েছে এবং সেই কারণে সেনাবাহিনী এসে ওই যে কাঠামোটি, ওই কাঠামোটি ভেঙে দেওয়ার কাজ করেছে। এটা ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে যে আইন বলছে যে কোনো এই সাময়িক পরিকাঠামো দুদিনের জন্য করা যায়। সেই দুদিনের জন্য সেই পরিকাঠামো ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়, কিন্তু দুদিনের বেশি হলে সেটা মিনিস্ট্রির, মানে মন্ত্রীর যে দফতর আছে, মিনিস্ট্রি অফ ডিফেন্স, MOD, কেন্দ্রীয় সরকার, তাদের তরফ থেকে অনুমতি নিতে হয়। এইখানে যে পরিকাঠামোটা করা হয়েছিল, সেই পরিকাঠামোটা করা হয়েছিল হচ্ছে যে ওই ভাষা সংক্রান্ত বিষয়তে তৃণমূলের কিছু একটা আন্দোলনের কথা প্রত্যেক শনি রবিবার হবে। তো যে এখানে যে দাবিটা করা হচ্ছে সেনাবাহিনীর তরফ থেকে যে প্রথম যে শনি রবিবার তাদের এই আন্দোলনটা হয়েছিল, সেই প্রথম দুদিনের জন্য অনুমতি নেওয়া হয়েছে, কিন্তু তারপর লাগাতার এই পরিকাঠামোটা ওখানে থেকে গেছে এবং প্রত্যেক শনি রবিবার এটা করা হবে ধরেই নেওয়া হয়েছে। অন্তত সেনাবাহিনীর এই যে বিবৃতি, সেই বিবৃতি থেকে বলা হচ্ছে যে এটা সম্ভব নয়। এখন এইখানে একটা সুন্দর রাজনীতির কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজেপি সেনাবাহিনীকে ব্যবহার করেছে। এখন এটা কতটা আইনসঙ্গত বিবৃতি আমি জানি না, এটা বলা যায় কিনা আমি জানি না, যে সেনাবাহিনী বিজেপির দ্বারা পরিচালিত, এটা বোধহয় এই মুহূর্তে সবচেয়ে বেশি ডেরোগেটিভ একটা বিবৃতি এবং খুব নিম্ন স্তরের রাজনৈতিক বিবৃতি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এসছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সী, অম্লানের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, প্রসেনজিৎ বক্সী, দূরদর্শন সংবাদ, কলকাতা।